আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Ramadan Mubarak. তো দেখতে দেখতে আরও একটা বছর পর চলে এলো পবিত্র মাহে রমজান। তো আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করব যে প্রথম রোজায় আমি কি কি করলাম। তো আমি খেসারির ডাউল, তারপরে মসুরের ডাউল আর হচ্ছে একটু চাউল দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম, সেটা ব্লেন্ড করে নিয়েছি। আবার ছোলাও সেদ্ধ হয়ে গেছে। এখানে এখন সাথে আলুর বড়া বানানোর জন্য আলু সেদ্ধ করে নিয়েছি, ছোলাটা ভুনা করে নিব।
আমি ছোছি
তো আমার সবসময় না আলু দিয়ে একটু মাখা মাখা ছোলা ভুনা এটা আমার কাছে বেশি ভালো লাগে, এটা মুড়ি দিয়ে মাখায় খেতে আমার সবচেয়ে ভালো লাগে। একদম আমি আমার আন্দাজ মতো লবণ ঝাল সব কিছু দিয়ে ছোলা তারপরে বড়া সব কিছু বানিয়েছি। তো আল্লাহর রহমতে সব কিছুই ঠিকঠাক ছিল। তো সব কিছু একটু বেশি করেই সেদ্ধ করেছি আর ডাউলও অনেক একটু বেশি করেই আমি ব্লেন্ড করে নিয়েছি, সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি যেন পরের দিন আবার বানানো ঝামেলা না হয়। আর ছোলাটাও একটু বেশি করেই সেদ্ধ করে আমি ডিপে রেখেছি, পরে আবার বের করে আবার হচ্ছে ভুনা করে ফেলবো। তো যাই হোক, এখানে আমার ছোলা ভুনাটা হয়ে গেছে। তো এখানে লাস্টের দিকে আমার মনে হলো যে আরেকটু লবণ দেই, আর একটু ভাজা জিরার গুঁড়ো অ্যাড করলাম। তো অ্যাড করে আমি আরেকটু নেড়ে চেড়ে নিলাম। এই তো হয়ে গেছে আমার মাখা মাখা ছোলা ভুনা, খুবই মজাদার। তো এখানে ইফতারির জন্য সব ফলগুলো আমি কেটে নিলাম সুন্দর করে। আর এখানে আমি আমার ছেলের জন্য কিছুটা চিকেন ফ্রাই মাখিয়ে রাখছি, এটা মেরিনেশন করে আমি ডিপে রাখবো। ওর যখন ইচ্ছা হবে তখন আমি ওকে বের করে ভেজে দিব। আর আজকেও আমাদের তিনজনের জন্য 3 পিস ভাজবো। তো ভাবলাম যে এই সুযোগে মাখিয়ে একদম ফ্রিজে ডিপ করে রাখি। তো এখানে সব রকমের মশলা, আদা রসুন বাটা, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে, সয়া সস দিয়ে, একটু লেবুর রস দিয়ে, লবণ দিয়ে আমি ভালো করে এখন এই চিকেন ফ্রাইয়ের মুরগিটা মেরিনেশন করে কিছুটা এই যে ডিপে রেখে দিব। আর হচ্ছে আর কয়েক পিস আজকে ভেজে নিব। এই তো এতটুকু পরিমাণ আমি এখন ডিপে রেখে দিব। আর এখানে আমার যে ডাউল বাটা ছিল সে ডাউল বাটার ভেতরে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে এখন আমি খুব ভালোভাবে এটা বড়া বানানোর জন্য একদম রেডি করে রেখে দিব। একটু পরে আমি সব কিছু ভেজে নিব। তো এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ মরিচও দিয়ে দিলাম। তো আমার মনে হলো যে পেঁয়াজটা একটু কম হয়েছে, তারপরে বাকি পেঁয়াজটুকু আমি আবার দিয়ে দিলাম এর মধ্যে। আর আমি সব কাজগুলো অনেক তাড়াহুড়া করে করছিলাম, কারণ হচ্ছে ইফতারির টাইম খুব বেশি ছিল না, তাই খুব তাড়াতাড়ি করতেছিলাম। আর এখানে হচ্ছে বেসন মাখিয়ে নিলাম। বেসনের মধ্যে একটু সয়াবিন তেল, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর লবণ দিয়ে এখন বেসনটা আমি খুব সুন্দর করে গুলিয়ে নেব। ও হ্যাঁ, বেসনের মধ্যে আমি কিছুটা কালো জিরাও দিয়েছি, এতে অনেক সুন্দর একটা টেস্ট আসে আর দেখতেও ভালো লাগে। তো এই সব কিছু দিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর করে একটা গাঢ় একটা বেটার তৈরি করে নিব। তো এই তো আমার বেসনের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একে একে সব বড়াগুলো ভেজে নিব। তো হচ্ছে ফার্স্টেই আমি পেঁয়াজুগুলো বানিয়ে নিলাম, যে ডাউলের মাখাটার মধ্যে আমি পেঁয়াজ মরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা এখন ফার্স্টে ভেজে নিচ্ছি। তো এর মধ্যে আমি আবার হচ্ছে আলুর চপ বানানোর জন্য আলু ভাজা পেঁয়াজের মধ্যে একটু মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি সুন্দরভাবে আলুগুলো মাখিয়ে নিলাম, কারণ আলুর চপ ভাজবো।
দিয়ে
আর এখানে আমার হচ্ছে পেঁয়াজগুলোও প্রায় হয়ে গেছে। এর মধ্যে আমি 2-3 ব্যাচে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, তো হচ্ছে সেগুলো আর দেখানো হয়নি। তো এখানে আমার হচ্ছে পেঁয়াজগুলো আমি তুলে নিচ্ছি। তারপরে এখন আমি একে একে অন্য সব বড়াগুলো ভেজে নিব।
আর বড়া ভাজলেই আমার প্রায় ইফতারির সব কাজ শেষ, সব কিছু আমার রেডি হয়ে গেছে। তো এখানে আমি এখন বেগুনিগুলো ভেজে নিচ্ছি। বেগুনিগুলো খেতে যে এত মজা হয়েছিল, আবার পেঁয়াজুটাও অনেক মজা হয়েছিল। তো বেগুনিগুলো আমি একে একে ভেজে নিচ্ছি। আর এদিকে আমার হাজব্যান্ড ইফতারির জন্য বিটরুটের শরবত বানিয়ে ফেলেছে। এখানে বিটরুটের রস, তারপরে লেবু, চিনি সব কিছু আছে। আর ওইদিকে আমার বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, তো বেগুনিগুলো আমি তুলে নিচ্ছি। তারপরে এখন আমি এখানে আলুর চপগুলো ভেজে নিব। তো আলুর চপ খুব বেশি ভাজবো না, আমরা মাত্র 3-4টাই ভেজেছি, যে কয়জন মানুষ 4টা আলুর চপ ভেজে নিয়েছি। তো আলুর চপগুলো আমার ভাজা হয়ে গেছে। আর সবগুলো বড়া এত টেস্ট হয়েছিল খেতে, আর সব কিছু আল্লাহর রহমতে ঠিক ছিল, লবণ টবণ সব কিছু ঠিক ছিল। আমি তো ভয়ে ভয়ে ছিলাম যে লবণ টবণ বেশি হয়ে যায় কিনা। এখানে আমার সব রকমের বড়া ভাজা হয়ে গেছে। আর এখানে চিকেন ফ্রাইগুলোও ভেজে নিচ্ছি। তারপরে এই তো সব কিছু ভাজার পরে এই তো ইফতারির আগে সব কিছু রেডি হয়ে গেছে। তো এইভাবেই আমাদের শেষ হয়ে গেল প্রথম রোজাটা। তো এইভাবে যেন অনেক সুন্দরভাবে সবগুলো রোজাই কাটাতে পারি, সবাই সেই দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।